আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। হানি ট্যাপ ও চাকরি প্রলোভনে প্রতারণার ঘটনায় গ্রেপ্তার হয়েছে সাতজন। হানি ট্যাপ ও চাকরির প্রলোভনে প্রতারণার ঘটনায় সংঘবদ্ধ প্রতারক চক্র সাত সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপির ডিবি মিরপুর বিভাগ। গ্রেপ্তাররা হলেন মোহাম্মদ বিপ্লব খান, ফারিন তানহা তুফা, শম্পা আক্তার, শাহ মোহাম্মদ জুবায়ের অভিক, মোহাম্মদ আল মাসুদ, মুসাম্মদ মনিকা আক্তার, মোহাম্মদ সুফিয়া আবু সুফিয়ান। বৃহস্পতিবার রাজধানীর শেওড়াপাড়া ও তেজগাঁও এলাকায় অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। প্রতারণার ঘটনা বর্ণনা দিয়ে ডিএমপি সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছেন, গত ১৩ আগস্ট থেকে শারীরিক অসুস্থতার কারণে শরীয়তপুরের জৈনক মোহাম্মদ রহমান এবং বান্দরবনের মোহাম্মদ মনির উদ্দিন মোহাম্মদপুরের নূরজাহান রোডে অবস্থিত এসপিসি থেরাপি সেন্টার সেবা নিতে আসেন। সেখানে পাশাপাশি বেডে থাকার সুবিধা তাদের মধ্যে পরিচয় ও পরে ঘনিষ্ঠতা গড়ে ওঠে। পেশায় গাড়ি চালক মোহাম্মদ রহমান এবং কক্সবাজারের পেকুয়া সাবমেরিন চায়না প্রজেক্টের দোভাষী হিসাবে কর্মরত মনির উদ্দিনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। এতে আরও বলা হয়, ১৯ আগস্ট মোহাম্মদ রহমানের জন্য চাকরির প্রস্তাব নিয়ে মনির তাকে ফেসবুকে একটি গাড়ি চালকের চাকরির বিজ্ঞাপন থেকে প্রাপ্ত মোবাইল নম্বরে যোগাযোগ করতে বলেন। মোহাম্মদ রহমান সেই নম্বরে যোগাযোগ করলে তাকে মিরপুরের বারেক মোল্লার এলাকায় দেখা করতে বলেন। সন্ধ্যা ৭টার দিকে মোহাম্মদ রহমান ও মনির উদ্দিন মিরপুর ৬০ ফিট বারেক মোল্লার এলাকায় পৌঁছালে একজন যুবক তাদের সঙ্গে দেখা করেন। চাকরির বিষয়ে কথাবার্তা এক পর্যায়ে তিনি তাদের একটি অফিসে নিয়ে যাওয়ার কথা বলে ব্যাটারি চালিত টমটমে করে মিরপুর শেওড়াপাড়ার একটি বিল্ডিংয়ের ষষ্ঠ তলায় নিয়ে যান। সেখানে তাদের কক্ষে বসানো হয় এবং ওই যুবক তার সঙ্গী নয়, ১০ জন পুরুষ ও ৬-৭ জন নারীকে ডেকে আনেন। এরপর তারা মোহাম্মদ রহমান মনির উদ্দিনকে আটক করে মারধর করেন। এই তিনজন নারীকে তাদের পাশে বসিয়ে ভিডিও ধারণ করা হয়। প্রতারকরা তাদের কাছ থেকে নগদ ১১,০০০ টাকা এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ৫৫,০০০ টাকা এবং মোহাম্মদ রহমানের একটি নোকিয়া মোবাইল ও মনিরের রেডমি C3 সহ দুটি অ্যান্ড্রয়েড মোবাইল হাতিয়ে নেয়। ঘটনাটি কোথাও প্রকাশ করলে ধারণকৃত ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করার এবং প্রাণনাশনের হুমকি দিয়ে তাদের বাসা থেকে বের করে দেওয়া হয়। ঘটনাটি ডিএমপি পুলিশের বিভাগের নজরে আসার পর একাধিক টিম অভিযান পরিচালনায় তাদেরকে গ্রেপ্তার করেন। এই হচ্ছে প্রতারক চক্র। তো এরকম চাকরির প্রলোভনে কেউ পড়বেন না। অহরহ ঢাকা শহরে ঘটতেছে, সব জায়গায়, মানে মূল শহরে এগুলো ঘটতেছে। প্রতারণা ফাঁদে কেউ পা দিবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।